আমাদের বোলারদেরকে আজ পশুর মতো পিটিয়েছে, এমনটা বললেও ভুল হবে না, কে এল রাহুল বললেন। ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসের বোলারদের উপর ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা যেভাবে তাণ্ডব চালালেন, তাতে বলাই যায় যে তারা এলেন, দেখলেন এবং জয় করলেন। এই দুই ওপেনারের ঝড়ো ইনিংসে বাষট্টি বল বাকি থাকতেই দশ উইকেটের জয় তুলে নিয়েছে হায়দ্রাবাদ। আর এই জয়ের ফলে তাদের প্লে অফের স্বপ্ন আরও পাকাপোক্ত হলো। আজ রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে টসে জিতে লখনৌ সুপার জায়ান্টস প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারা বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান তোলে। এই লক্ষ্য তাড়া করতে যেয়ে দশ উইকেটের জয় তুলে নেয়। নয় দশমিক চার ওভারেই হায়দ্রাবাদ তাদের জয়ের বন্দরে পৌঁছে যায়। তিরিশ বলে আট চার ও আট ছক্কায় উননব্বই রানে অপরাজিত ছিলেন হেড।